কোনো একদিন চলে যাব আমি, শুধু পড়ে থাকবে আমার এই স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, আবার কেউ ভুলে যেতে চাইবে। তবে যতদিন বাঁচবো তোমাদের সবার সাথে মিলেমিশে থাকবো। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আজকে সকাল সাতটার থেকে আমার ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার সময়, কিন্তু এতটা শীত পড়েছে যে ঠান্ডার জন্য বাইরে বের হয়নি। ঘুম থেকে উঠেই এখন চারিদিকে গোবর জল দিয়ে মারুলিটা আমি দিয়ে দিলাম। তারপরেই চারিদিকের দুয়ারগুলো ঝাড় দিয়ে দিলাম। এখন আমি আমাদের দোকান দিকে দুয়ারটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের দোকানের দুয়ারটা যে দেখতে পাচ্ছ তো, একদম রাস্তায় মিশেছে। চারিদিকে এত গাছপালা, যতই ঝাড় দিই না কেন শুধু যেন পালাতে ভর্তিই হয়ে যায়। আর পালাতে নোংরা হয়ে গেলে দেখতে অনেকটাই খারাপ লাগে। সব কিছু কাজের মধ্যে যতটুকু পারি সংসারটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুনত্ব একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা আমার সাথে থেকে, কেননা তোমাদের জন্যই এত কষ্ট করে আমি প্রতিদিন ভিডিও বানাই। তোমরা সাথে না থাকলে আমি কিভাবে আগে এগিয়ে যাব, কিভাবে মনের জোর পাবো। প্রতিদিনের ভিডিওতে তোমাদের আমি একটা কথাই বলি, তোমাদের মূল্যবান মতামত তোমরা আমাকে কমেন্টে জানিও, কেননা তোমাদের কমেন্ট আমাকে সব থেকে বেশি ভালো লাগে। সকালে চারিদিকে ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর কোনো বাসি কাজকর্ম হয়নি। তারপরে না টিউশন পড়াতে বসে গেছিলাম। বললাম না সাতটার সময় বেরিয়েছি ঘরের থেকে, তারপরে আবার সাড়ে সাতটার থেকে টিউশনি। তাহলে তেমন কোনো আজ কাজ করতে পারিনি। আজকে রান্নাও হয়নি, মেয়ের জন্য খাবারও হয় না। এই দোকানে যা খাবার ছিল সেগুলাই মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে টিউশন পড়ানোর ছুটি হয়ে যাওয়ার পর এখন আমি রান্নাঘরটা আগে লাতা দিয়ে দিলাম। আগের দিন ভালোভাবে লাতা দিয়েছিলাম, তার জন্য আজকে একটু তাড়াহুড়ো করে হালকাভাবে লাতাটা দিয়ে দিলাম, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে প্রায় দশটা। তার আগে আমি আবার একবার গিয়েছিলাম স্কুলে খিচুড়ি আনতে। পুচকির বাবা ঘরেতে নেই, আমার মাসি বাড়ি গিয়েছে। মাসি বাড়িতে আমার মাসির শাশুড়ি মা মারা গেছে। আমারও যাবার কথা ছিল, কিন্তু ঘরের কাজের চাপে আর টিউশনির চাপে আমি যেতে পারলাম না। টিউশনি এই সবেমাত্র পয়লা জানুয়ারির থেকে শুরু হয়েছে, মোটেই ছদিন টিউশন হয়েছে। সেই জন্য ভাবলাম এই নতুন শুরু করলাম, এখন বন্ধ করে যাব না। যাবার খুব ইচ্ছে ছিল, সবার সাথে দেখা হতো, অনেক ভালো লাগতো। সবাই তো যে যার সংসার নিয়ে ব্যস্ত, তাই সবার সাথে তেমন একটা দেখা হয় না। এই পরব পালে কিংবা এরকম অনুষ্ঠান বাড়িতেই দেখা হয় সবার সাথে। আমি না আগে হাঁড়িটা মেজে নিচ্ছি, কেননা হাঁড়িটা মেজে বালি বুলিয়ে তারপরে আগে ভাতটা চাপিয়ে দেবো, তারপরে বাকি বাসনগুলো ধুবো। সবগুলো ধুতে গেলে তো অনেকটাই সময় লেগে যাবে। আর বললাম না দশটা বেজে গেছে, এখন আমাদের সকালেরও খাবার খাওয়া হয়নি, মুড়িও শেষ হয়ে গেছে। ভাত না রান্না করলে খেতেও পাবো না।
মেয়ের জন্য খিচুড়ি এনেছিলাম, মেয়েকে যখন খাওয়াচ্ছিলাম একটু খেয়েছিলাম, তার জন্য খিদেটা পাইনি। দেখো আমি হাঁড়িটা মেজে নিচ্ছি। আর জানো তো আমাদের বড় হাঁড়ি আছে, কিন্তু মোটেই তো দুজন, তার জন্য বড় হাঁড়িটাতে রান্না করিনি। আর মা বাবা একটা ছোটো হাঁড়ি ছিল সেটা নিয়ে গেছে, তার জন্য এই হাঁড়িটাতে এখন রান্না করছি। হাঁড়িটা একটুকু তেপো তেপো হয়ে গেছে। ভাবি যে হাঁড়িটা বদলাবো, তো বদলানাই হয় না। যাই হোক, এই হাঁড়িটা বদলিয়ে একটা নতুন হাঁড়ি নিতে হবে। এই হাঁড়িটা অনেক দিনেরই পুরনো হয়ে গেছে। আর প্রতিদিনই ভাত রান্না করার আগে আমি কিন্তু এভাবে না বালি বুলিয়ে দিই, তাহলে যখন হাঁড়িটা মাজি খুব সহজেই ছেড়ে যায়। আর শুধু আমি নয়, আমাদের গ্রামের দিকেও কিন্তু বেশিরভাগ ঘরেতে এরকমভাবে হাঁড়িগুলো তৈরি করে তারপরে রান্নাটা চাপায়। তারপরে ভাতটা হওয়ার পরে হাঁড়িটাতে জল বুলিয়ে মুছে দিলে হাঁড়িটা না পুরো মাজা হাঁড়ির মতো হয়ে যাবে। হাঁড়ি তো মাজা হয়ে গেল, ভাত চাপাবো, রান্নাঘরও লাতা দেওয়া হয়ে গেল। তারপরে দেখছি কাঠ নেই, রান্না চাপাবো কাঠ কোথায় পাবো, গ্যাস তো নেই। আজ পাঁচ ছ মাস হয়ে গেল গ্যাস ভরতে পারিনি, তার জন্য অনেকটাই অসুবিধা হয়। কিন্তু কি করব বলো, এভাবেই চলতে হবে, কাঠেই রান্না করতে হবে। আগের দিন পুচকির বাবা কতগুলো কাঠ কেটেছিল, তারই কিছু গুঁড়ো গুঁড়ো কাঠগুলো ছিল, ওগুলা নিয়ে যেয়ে এখন আমি উনুনটা ধরাই। তারপরে এখন দেখো উনুনটা আমি ধরালাম না, কাঠগুলো জড়ো করে দিয়ে আবার পালা আনতে গেলাম, তাহলে উনুনটা আরও সহজেই জ্বলে যাবে। আর এই যে ঠেকা নিয়ে চলে গেলাম আমাদের বাগানের দিকে। আর বাগানটা তো দেখতেই পাচ্ছ, এটা আমাদের বাড়ির বাইরে। বাগানটা দেখো কতটা সামনে, অনেকটাই সামনে। রাত্রিবেলাতে না পুরো একদম অন্ধকার লাগে, অনেকটাই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা লাগে। যারা আমাদের বাড়িতে নতুন আসবে কিন্তু ভয় পেয়ে যাবে। প্রথম প্রথম আমারও ভয় লাগতো, অনেক অসুবিধা লাগতো, এখন কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে, কিছুই মনে হয় না। আর এই যে যেখানেই যাই পুচকি মেয়ে তো আমার পিছন ছাড়বে না। দেখো এখন আমার সাথে চলে এসেছে পালা কুড়াতে। শুধু আজকে নয়, প্রতিদিনই যখন পালা কুড়াতে আসি না, আমার মেয়ে এরকম আমার সাথে চলে আসে। আর আমি এই বা কী করবো বলো, আমাদের ঘরে তো তো আর কেউ নেই যে ওকে রাখবে। পুচকির বাবা থাকলেও না হয় ওকে রাখতো, তো আমাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে। জানো তো বন্ধুরা, পুচকিকে নিয়ে অনেক কষ্ট করে তোমাদের জন্য আমি প্রতিদিন ভিডিও বানাই। অনেকেই হয়তো বলতে পারে কষ্ট হয়তো ভিডিও বানাও কেন, কেন বানাই জানো তো? আমার মেয়ের জন্যই বানাই। ভিডিও বানিয়ে যদি কোনো দিন কিছু করতে পারি সেটা আমার মেয়ের কাজেই রাখবে। মেয়েটাকে একটু মানুষের মতো মানুষ করতে পারবো। আজ টাকার জন্য মেয়েটাকে একটা ভালো স্কুলে ভর্তি করতে পারলাম না। সেই ভিডিওটা তো তোমরা অনেকেই দেখেছো, যারা দেখেছো তাদেরকে আর বলার কিছু নেই। জানো তো মেয়েটাকে না একটু ভালোভাবে পড়াশোনা শেখানোর আমার অনেক ইচ্ছে রয়েছে, জানি না শেষ পর্যন্ত কী হবে। আমি নিজের মনের ইচ্ছার জোরে অনেক কষ্ট করে এম এ পাসটা করেছি। টাকার অভাবে অনেক সময় আমারও পড়াশোনা বন্ধের পথে গিয়েছিল, কিন্তু তাও আমি হাল ছাড়িনি। সেই দিন যদি পুচকির বাবা আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমার পড়াশোনা তখনই বন্ধ হয়ে যেত। জানো তো আমার পড়াশোনার জন্য পুচকির বাবা না অনেক সাহায্য করেছে।
যখন আমি বিএ সেকেন্ড ইয়ারে পড়ি তখন তো আমার বিয়ে হয়ে গিয়েছে। তারপরে আমি আরও চার বছর পড়াশোনা করেছি। সেই সমস্ত খরচা পুচকির বাবা অনেক কষ্ট করেই জোগাড় করেছিল, কেননা তোমরা তো জানোই পুচকির বাবা তেমন কোনো কাজ টাজ করে না, আর পরিবার তো দেখেইছো কতটা গরিব। তাহলে আমাদের গরিবদের পড়াশোনা এই জন্যই অনেকেরই আটকে যায় টাকা পয়সার জন্য। আমি সেটা খুব ভালো মতো করেই বুঝতে পারলাম। টাকার জন্য অনেক গরিব মানুষের স্বপ্নগুলো না স্বপ্নই থেকে যায়। তাড়াতাড়ি করে পালা দুটি কুড়িয়ে আনলাম। তারপরে দেখো এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর এই রান্নাঘরটাতে এত ধুয়ো হয়, এত চোখ জ্বালা করে, কি বলবো তোমাদেরকে। উনুন ধরানোর সময় আমি প্লাস্টিকেই আগে ব্যবহার করতাম, কিন্তু একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে প্লাস্টিক পোড়ানোটা উচিত নয়, প্লাস্টিক পোড়ানোর ফলে নাকি ক্যান্সার রোগ হয়। সেদিন থেকে কিন্তু আমি আর প্লাস্টিক দিয়ে উনুন ধরাই না। তখন থেকে বাগানে পালা কুড়িয়ে আনি, সেই পালা দিয়ে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়ে হাঁড়িটাতে জল দিয়ে বস করিয়ে দিলাম। এখন আমি যাচ্ছি সেই বাসনগুলো ধুতে, কেননা ঢাকনাটাও মাজা হয়নি, আর হাঁড়িতে ঢাকনা না দিলে ভাতটা হতে অনেকটাই সময় লেগে যাবে। তারপরে দেখো ভাত হব হব টাইম হয়ে গেছে, এই সময় একজন সেলাই করতে এসেছিলো। তো আমি কী করবো, ভাতটাও হয়ে গিয়েছে, তো না গেলে পারলাম না। তাহলে সেই যে সেলাই করতে এসেছিলো সে একটু আমাকে সেলাই করতে দিয়ে অন্যদিকে গেল। আর সেই সময়ে আমি না ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম। আর মেয়ে আমার ওই বালি গাদাতে খেলা করছে। জানো তো বালি আনা হয়েছিল আমাদের মেঝেটা ঢালাই করার জন্য, কিন্তু করাই হয়নি গুটির জন্য। তো ওই বালিগাদাতেই মেয়ে সারাদিন খেলা করে, কেননা ওর খেলার তেমন কোনো তো সঙ্গী নেই। তো সারাদিন ও নিজের মনের মতো করে একাই খেলাধুলা করে। সেইখানেও খেলাধুলা করছে। আর এই সময় আমি একটু সেলাইটা করে নিচ্ছি। যেই সেলাই করতে যাব দেখছি যে সুতো পরানো নেই সাদা রঙের, তার জন্য এখন আমি সাদা রঙের প্যান্ট সেলাই করবো, তো তার জন্য সুতোটা আমি এখন গলিয়ে নিলাম। আর এই যে যে সেলাই করতে দিয়েছিল সে চলে এসেছে, জিজ্ঞেস করছে হয়ে গেছে নাকি। আমি বললাম দেখো আমার একটু ভাতটা হয়ে গেছিলো, ফ্যানটা ঝারিয়ে নিলাম, কিছু মনে করো না, আমি এক্ষুনি করে দিচ্ছি, তুমি একটু দাঁড়াও। জানো তো অনেক সেলাই পড়ে রয়েছে, আর আমি পরের দিন একটা জায়গায় যাব, ওই সেলাইগুলো সব সেরে রাখতে হবে। একটা ব্লাউজ পিসও রয়েছে, আজকে রাত্রি জেগেই সেগুলো সব কিছু করে নেব, কেননা আমি যাব কাল আস ঘুরে আসবো শুক্রবার দিন, তাহলে তিন দিন, এই তিন দিনের মধ্যে এগুলো সব কাজগুলো আমি সব সেরে রাখছি। যাই হোক এখন তো দুপুর, এখন তো আর সব কিছু কাজ করা যাবে না, রাত্রি জেগেই করবো আর কি। আর এখন এই যে যে এসেছিলো তারগুলো আমি সেলাই করে এখন ছেড়ে দিচ্ছি। সবারের না সঙ্গে সঙ্গে সেলাই করে দেওয়া হয় না, কাজ থাকে তো। তো এনার বললো অনেকটা এমার্জেন্সি আছে, তার জন্য আমি তাড়াতাড়ি একটু করে দিলাম। ভাত রান্না তো হয়ে গেছে, কিন্তু আমার না এখনও তরকারি রেডি করাও হয়নি আর তরকারি রান্না করাও হয়নি। যাই হোক, প্রতিদিন তো মানুষের সব দিন সমান যায় না। এমনিতেই সকালের খাবার খেতে প্রায় বারোটা বেজে গিয়েছে, আর দুপুরের খাবার খেতে প্রতিদিন আমাদের চারটা থেকে পাঁচটা বেজে যায়। আর পুচকির বাবাও নেই, যখন খুশি আমি একাই খেয়ে নেব। সেলাইটা করে দিয়ে আগে আমি মেয়েকে খাবার খাওয়াবো, তারপরে রান্না করব। আরও অনেক কাজ রয়েছে যেগুলো সবসময় না ভিডিও তোলা সম্ভব হয় না, তাহলে তো সময় মতো কাজ শেষেই করা যাবে না। আর একটা সংসারের কাজ তো সবাই জানবে বলো, কারণ আমরা সবাই সংসার করি, সংসার নিয়ে আমাদের সবার জীবন।
আজকে তোমাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, কেন আমি এত শিক্ষিত হয়ে আমি এত মূর্খ ছেলেকে বিয়ে করলাম। তোমরা একটা কথা বলো তো বন্ধুরা, পড়াশোনা শিখলেই কি আসল শিক্ষিত হয়? আর যারা পড়াশোনা করে না তারা কি অশিক্ষিত? আমার এটা কখনো মনে হয় না। পড়াশোনা না শিখলেও যে তাকে অশিক্ষিত বলে, এটা আমার বলতে খুবই খারাপ লাগে। যাই হোক, আমার কখনো অশিক্ষিত মনে হয়নি, তার জন্যই আমি বিয়েটা করেছি। আর আমি যখন বিএ সেকেন্ড ইয়ারে পড়লাম, বললাম নি, তখনই আমার বিয়ে হয়েছে। বাকি চার বছর আমার বরেই আমাকে পড়িয়েছে, তার জন্য অত শিক্ষিত হওয়ার আমি কোনো গর্ব করি না, কেননা আমার বরের জন্যই আমার পড়াশোনাটা আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং শেষ করতে পেরেছি। মূর্খ হতে পারে কিন্তু বেকার তো নয়, কোনো না কোনো কাজ তো করে। আর যাই হোক, আগে না আমার বর একটা মেডিসিন কোম্পানিতে কাজ করতো, সেখানে আমিই কাজ করতে যেতে দিইনি। সেখানে বরের বেতন ছিল মাসে প্রায় পনেরো হাজার, কিন্তু আমি চাই বাড়িতে থেকে সে কিছু একটা করুক, তার জন্য এই ছোটো কাপড়ের দোকানটা শুরু করেছি। আর তাছাড়াও চাষবাস তো আমাদের রয়েইছে। আর তার সাথে এই যে সেলাই মেশিনটাতে দেখছো বসে আছি, এই সেলাই মেশিনটাও নিয়েছি সেলাইয়ের জন্য, যাতে না বাইরে কখনো যেতে হয়। আর আমি ওখানে বাচ্চাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছিলাম, আমি যে তিন দিন থাকবো না, বাচ্চা তো ওরা ভুলে যায়, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলাম যে কবে থেকে টিউশন হবে, কতদিন বন্ধ হবে। টিউশন ছুটি দিয়ে তারপরে মেয়ে উঠে গেছিলো, মেয়েকে খাবার খাওয়ালাম, সন্ধে দেখালাম। আর এখন বেলাটা না একটু বেড়েছে, টিউশন একটু তাড়াতাড়িই ছাড়া হয়ে যাচ্ছে। আর আগে টিউশন পড়াইলে সন্ধ্যের টাইম পেরিয়ে যেত, এখন একটু বিকেল বিকেলেই শেষ হয়ে যাচ্ছে। তারপরে দেখো আরও সেলাই করতে আছে, বললাম না যে কালকে তো যাব, তাহলে সব কিছু তো আমাকে কমপ্লিট করে রাখতে হবে, নইলে যারা দিয়ে গেছে তারা তো এসে আবার ঘুরে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। এমনিতেই অনেক কথা তোমাদেরকে বলে ফেলেছি। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।